তুমি আমার চোখের দিকে তাকিয়ে কি দেখো অত?
ব্রহ্মাণ্ডের মতো বিশালতা আর অন্তরিক্ষের মতো শূন্যতা।
এত কিছু দেখতে পাও, অথচ কেন শূন্যতা সেটা জানো না?
জানি তো, জানি বলেই যে তাকিয়ে থাকি।
কি চাও আমার কাছে?
কি চাইবো আবার?
কিচ্ছু চাও না?
কি চাওয়ার কথা বলছো?
বুঝতে পারছো না?
না, বুঝতে চাইছি না।
কেন চাইছো না?
বুঝে গেলেই যে হারিয়ে ফেলার ভয় চেপে ধরবে।
মানে আমাদের মধ্যে সম্পর্কটা কি?
কেন, দুটো ভীষণ ভালো বন্ধুর।
শুধুই বন্ধুর?
হ্যাঁ, শুধুই বন্ধুর, ভীষণ মনের মানুষের মতো বন্ধুর।
বন্ধুর বাইরে আর কিচ্ছু ভাবো না?
ভাবি, কিন্তু সেই ভাবনাকে প্রশ্রয় দিই না।
কেন? দিলে কি হয়?
হারিয়ে ফেলার ভয় চেপে ধরে।
কেন হারিয়ে ফেলবে?
তোমাকে বোঝাতে পারবো না হয়তো।
আজ তোমাকে বোঝাতেই হবে।
পারবো না।
বেশ, বন্ধুত্ব থেকে কি সম্পর্কে যাওয়া যায় না? দুটোই তো ভালোবাসার, আর এখানে হারিয়ে ফেলার কথা আসছে কেন?
নীলাঞ্জনার কথা শুনে এবার একটু উঠে দাঁড়ায় আকাশ। একটু জল খেতে পারি? অনেকগুলো প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে তো, তাই। নীলাঞ্জনার সম্মতি নিয়ে গলা ভিজিয়ে এবার শুরু করে আকাশ। দেখো নীলু, বন্ধুত্ব থেকে সম্পর্কে যাওয়াটা খুব কঠিন কাজ নয়, কিন্তু সেটা রাখাটা ভীষণ কঠিন। সম্পর্কে চলে যাওয়ার পরই শুরু হয় একে অন্যের প্রতি বিভিন্ন ধরনের প্রত্যাশা, যা পূরণ না হলেই শুরু হয় মানসিক অপূর্ণতা এবং যা থেকে শুরু হয় ভাঙন। এই জিনিস কিন্তু বন্ধুত্বে থাকে না, থাকে প্রত্যাশা ছাড়াই পাশে থাকা। তৈরি হয় না কোনো মানসিক অপূর্ণতা, যা সৃষ্টি করে ভাঙন। আর এই ভাঙনগুলোই মানুষকে মানুষের জীবন থেকে হারিয়ে দেয়। যে মানুষটা বন্ধুত্বে এতই সুন্দর ছিল, সেই মানুষটাকেই সম্পর্কে থাকাকালীন প্রত্যাশার চাপ আর ভুল বোঝাবুঝিতে অন্যরকম লাগতে থাকে। তার মাঝেও কি কোনো সম্পর্ক বন্ধুত্ব থেকে পরিবর্তিত হয়ে ভালো থাকে না? থাকে। তারাই থাকে যারা প্রত্যাশার আলেয়াকে দূরে সরিয়ে একে অপরের পাশে থাকে। নিজের অতীত শিখিয়েছে আমাকে, না বুঝে বন্ধুত্ব থেকে আবেগের বশে জড়িয়ে পড়ে দুজনেরই শান্তি সুন্দর সম্পর্ক নষ্ট করে কি হবে বলো? তার থেকে এই ভালো আছি, অন্তত কোনোভাবে তোমাকে তো হারাবো না। আমি তোমাকে হারানোটা নিতে পারবো না।
আর যদি এই প্রত্যাশার বেড়াজাল দূরে সরিয়ে যদি শুধুই ভালোবেসে একবারের জন্য তোমার কাছে আসতে চাই?
যদি আসতে পারো মনে হয়, তাহলে আগে ভাবো।
ভেবেছি বলেই বললাম, তোমাকে তো চিনি। আমি জানতাম তুমি মনের গভীরে এত কিছুই ভাবছো। তুমি তোমার চোখকে ফাঁকি দেবে কি করে? তোমার চোখের ভাষা আমার চোখ এড়িয়ে যায়নি, আর যায়নি বলেই আগে ভেবে আজ তোমাকে সামনে বসালাম।
সত্যি পড়তে পেরেছ? পারবে থাকতে এই আধ পাগল মুখচোরা, বারবার ভালোবাসি বলতে না পারা, যখন যা মন চাইবে কিনে বা সামনে হাজির করতে না পারা একটা মানুষের সাথে সারা জীবনের মতন? ভালোবাসা সম্পর্কের বাইরেও প্রত্যেকের জীবনের আরও অনেক সম্পর্ক থাকে যারা ছোট থেকে আমার পাশে থেকেছে। সেগুলো যদি ক্ষতবিক্ষত হয় তখন?
জানো তো, স্মৃতি মানুষকে শেখায় যাতে সেই একই জিনিস বা ভুল কেউ ভবিষ্যতে না করে। কিন্তু তার মানে তো এটা নয় যে তোমার জন্য সব কিছু বাজি ধরতে রাজি, তাকে চিনব না। প্রত্যেকটা সম্পর্কের দুটো মানুষের মধ্যে ভালোবাসার সম্পর্কটার বাইরেও আরও অনেক সম্পর্ক থাকে। পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, একে অপরকে বুঝে পাশে থেকে সব সম্পর্কের মাঝে অযাচিতভাবে না ঢুকেও ভালোবেসে সারা জীবন থেকে যেতে পারে দুটো মানুষ। ভয় নেই, শুধু সম্পর্কের সততা থাকলেই হবে।
বেশ, তবে কি আজ থেকে আমাদের যাত্রাপথের গন্তব্য একই স্টেশন?
হ্যাঁ, আজ থেকে, এই মুহূর্ত থেকেই।
শুভযাত্রার সূচনা কি এক কাপ চাতে হতে পারে?
হোক তবে।
বেশ, তবে চলো পরান্দার চায়ের দোকানে।
শোনো,
বলো।
যাওয়ার আগে আর একটু বসবে?
বেশ, বসি।
তোমার হাতটা একটু ধরতে দেবে?
এখন আর অনুমতি লাগবে না, এই হাতটা তোমারই। আকাশে মেঘ জমেছে, মৃদুমন্দ গর্জন শুরু করেছে মেঘকুল। দু এক পশলা বৃষ্টিও শুরু হয়েছে। নীলাঞ্জনা ও আকাশ নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে একে অন্যের দিকে অবিচলভাবে। চোখের ভাষায় একসাথে থাকার দৃঢ় প্রতিজ্ঞা ধরা পড়েছে তাদের। বৃষ্টি তীব্রতর হচ্ছে, ইচ্ছে করেই আজ ভিজছে তারা। চারিদিক ঝাপসা হয়ে আসছে বৃষ্টিতে। ঝোড়ো সন্ধে তীব্র আবেগের বিস্ফোরণ ঘটা চার কম্পমান হাত তখন একে অন্যের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ হতে ব্যস্ত।